আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে সূরা নাস সম্পর্কে তুলে ধরব। সূরা নাসের মধ্যে একটি আয়াত আছে যেটা আপনারা অনেকেই বুঝতে পারেন না। আমি এখান থেকে কিছু আলোকপাত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কুল আউযু বিরাব্বিন নাস, কারণ বলো আমি শপথ লইতেছি মানুষের প্রতিপালকের। কারণ এই সূরাতে যে কয়টা আয়াত আছে, আয়াতগুলো শুনলেই বুঝবেন যে আমি শপথ লইতেছি মানুষের প্রতিপালকের, কারণ আমি তো মানুষ, তারপরেও আমারও তো আল্লাহ, আল্লাহ আমারও সৃষ্টিকর্তা, তারপরেও আল্লাহ এখানে বলছে যে আমি শপথ লইতেছি। এই কথাটা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এবং মানুষের জন্যই আয়াতটা নাযিল করা হয়েছে। তাই এই আয়াতটা এই কথা তুলে ধরে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মালিকিন নাস মানুষের অধিপতির, এর অর্থ হচ্ছে মানুষের অধিপতির। তাহলে তৃতীয় আয়াতে আল্লাহ বলছে ইলাহিন নাস। ইলাহি কাকে বলে? সম্পূর্ণ ভাষাগুলো কিন্তু একমাত্র আল্লাহর উপরে, আল্লাহকেই নির্দেশনা করে। ইলাহিন নাস মানুষের ইলাহে, মানুষের ইলাহে এবং মানুষের অধিপতি এবং মানুষের প্রতিপালক, সব মিলেই একমাত্র সৃষ্টিকর্তাকে বোঝায়। তাই আয়াত নম্বর 4, মিন শারিল ওয়াসিল খান্নাস। এই খান্নাসটা হচ্ছে শয়তানের পুত্রের নাম, মানে আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে। এই আয়াতটা আল্লাহ পরিষ্কারভাবে শয়তান সম্পর্কে বুঝেছেন এবং শয়তানের পুত্রের নাম হলে খান্নাস ছিল, আজাজিলের পুত্রের নাম খান্নাস। এই খান্নাসের নামটা এই আয়াতে আল্লাহ তুলে ধরেছেন। এবং 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহ জিনা ইউ ফিসু দূরের নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, মানে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় কে? এটা হলে শয়তান। আমি পরে ব্যাখ্যা করতেছি, আগে জিনিসগুলো একটু জানার চেষ্টা করুন। মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানে নিজের জিনের মধ্যে হইতে এবং মানুষের মধ্যে হইতে। এবং আল্লাহ এ আয়াতে বলছে জিনের মধ্যে হইতে এবং মানুষের মধ্যে হইতে, কারণ আল্লাহ পরিষ্কারভাবে বলেছে যে মানুষরূপী শয়তান আর আজাজির শয়তান। শয়তান কিন্তু দুই প্রকার, একটা হলে আজাজির শয়তান আর একটা মানুষরূপী শয়তান। আজাজির শয়তান মানুষের এই যে আয়াতে আল্লাহ বলেছে মানুষের অন্তরের ওপর, মানে মনের ওপর প্রভাব ফেলে, মানুষকে বিপদগামী করে এবং বিপথে পরিচালিত করে। আর মনের ওপর প্রভাব ফেলার কারণ মনটাই হচ্ছে পুরোপুরি শয়তান। শয়তান মনকেই নিয়ন্ত্রণ করে, কারণ রক্তের সাথে শয়তান মনের সম্পর্ক। আর রক্ত যত গরম হয় তত আপনার মন উতলা হয় এবং আপনার মন মানে উদাসীন হয়, ততই আপনার যত মন আপনার উদাসীন হবে, তত আপনার রক্ত আস্তে আস্তে গরম হবে, আপনাকে খারাপ কাজের দিকে ধাবিত করবে। কারণ আল্লাহ পরিষ্কারভাবে আয়াতের ব্যাখ্যায় এবং তাফসিরে উল্লেখ আছে যে শয়তান দুই প্রকার, মানুষরূপী শয়তান আর আজাজিল শয়তান। তাহলে মানুষরূপী শয়তান কে? কারণ এখানে উল্লেখ করা হয়েছে মানুষরূপী শয়তান ওদেরকেই বলা হয়, আপনি একটা ভালো আলোচনা করতেছেন, একটা মানুষকে সদুপদেশ দিচ্ছেন, কিংবা আপনি কোরআন হাদিসের কোনো আলোচনা করতেছেন, এর মধ্যে কোনো লোক এসে আপনাকে বাগড়া দিল কিংবা এই আপনার সাথে হাসি ঠাট্টা করলো, বুঝতে হবে যে ওই ব্যক্তি মানুষরূপী শয়তান। কারণ শয়তান এমনভাবে আক্রান্ত করেছে যে ওর কাছে শয়তানের আর যাওয়ার প্রয়োজন নাই, ওই নিজেই শয়তানের কাজ করতে থাকে এবং ওই শয়তানের কাজ পরিচালনা করে। তাই আমরা সবসময় এই সূরাতে আল্লাহ যে কথাটা বলেছে যে আপনার আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম অর্থ হচ্ছে বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এবং এই সূরার এই তিনটা আয়াতেই আল্লাহ কিন্তু একই কথা তুলে ধরেছে যে আমি আশ্রয় প্রার্থনা করি মানুষের অধিপতির, মানুষের প্রতিপালকের এবং মানুষের ইলাহের। এই কথাগুলো আল্লাহ পরিষ্কারভাবে তুলে ধরেছে, কারণ শুধু আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য, কারণ এই বুদ্ধিগুলো আল্লাহ মানুষকে শিখে দিয়েছে। তাই আসুন আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহর কাছে আশ্রয় কামনা করি শয়তানের ওয়াসওয়াসা থেকে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা যেন মুক্ত থাকি। এই আলোচনা এটুকুই আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।